নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন বা ঠিকই শুনেছেন যে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসের শেষ সপ্তাহ বলুন দুটো সপ্তাহ, এই জুলাই মাসের 15 দিনের মধ্যে কিভাবে আপনার অর্থ আসবে বা টাকাগুলো কোন দিক থেকে আসবে, মানে টাকা ইনকামের রাস্তাগুলো কিন্তু বলবো। মীন রাশির জাতক বা জাতিকা যারা আছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান আপনার লোকেশনের নাম। এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করুন। এই আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে আপনাদের নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা যোগায়। অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই করবেন। আর আপনি কোথা থেকে দেখছেন লিখতে কিন্তু ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই লিখুন যে আপনি কোন এরিয়া থেকে ভিডিওটা দেখছেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই, প্রতিদিন একই জায়গায় বসি, সকাল 8টা থেকে রাত্রি 8টা, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই বুকিং করে আসতে হবে। আর প্রত্যেকদিন নাম লিখিয়ে অবশ্যই আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব হচ্ছে না, যারা আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইন পরিষেবা আমার সঙ্গে নিতে পারেন। কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আপনি ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন বা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইন পরিষেবা কিন্তু আপনি বসেই পাবেন। তার জন্য কি আমার পারিশ্রমিক যে ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে বলি, একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনি আমাকে জ্যোতিষ দেখাতে চাইছেন, আপনার জন্ম তারিখ, জন্ম সময় দিয়েছেন, ব্যাস এনাফ, আর নয়। এরপরে আমি বলবো আপনার সম্বন্ধে। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো। অতীত জীবনের কথাগুলো আপনি ম্যাচ করুন, অতীত জীবনের কথাগুলো যখন আপনার মিলে যাবে তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা। বর্তমান জীবনের কথাগুলো ম্যাচ করুন। বর্তমান জীবনের কথা এবং অতীত জীবনের কথাগুলো যখন আপনার কাছে ধ্রুব সত্য মনে হবে, তবে পরে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা ইনস্ট্রাকশনগুলো আপনি ফলো করবেন। আমি কর্মকে বেশি বিশ্বাস করি বা এইভাবেই আমি প্রেডিকশন দিতে ভালোবাসি। তাই 2 মিনিট 1 মিনিটে কোনো বিচার বা 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে প্রচার এগুলোকে আমি বিশ্বাস করি না। কারণ ওই 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে বশীকরণ বা টুকটাক এগুলোর জন্য কোনো আমার সঙ্গে যোগাযোগ করবেন না, এগুলো আমি জানিও না, বিশ্বাসও করি না। রিয়েলভাবে যদি জ্যোতিষটাকে জানতে হয় তবে কিন্তু আমাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন। আর প্রথমে বলবো যে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে জুলাই মাসের দুটো সপ্তাহ বাকি আছে, 15টা দিন, এই 15টা দিনে আপনার কোন দিক থেকে টাকাগুলো আসবে। প্রথম আপনাকে সোর্সগুলো ভাবতে হবে যে কোথা থেকে টাকাগুলো আসবে। অনেক দিন ধরে একটা ব্যবসা করার কথা প্ল্যানিং চিন্তাভাবনা করছেন বা ব্যবসা করার জন্য অনেক দিন ধরে একটা স্বপ্ন বুনছেন, সেই স্বপ্ন কিন্তু এবার বাস্তবে রূপ পেতে চলেছে। সেই ব্যবসার কিন্তু শুরুয়াত ভালো, শুরুয়াতটা হলেও প্রথমে শুরুতেই কিন্তু ভালো একটা মুনাফা কিন্তু পাবেন। আপনার জন্য খাদ্যদ্রব্যের ব্যবসা যথেষ্ট কিন্তু ভালো। যারা বিভিন্ন খাবার জিনিসের ব্যবসা করছেন বা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন চাকরি করেন বা বিভিন্ন সরকারি চাকরি করেন, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আছেন, এই সময় কি হবে, একটু কর্মক্ষেত্রে চাপ বা কর্মক্ষেত্রে একটু কোনো বাড়তি দায়িত্ব পাওয়ার সুবাদে অর্থনৈতিক আয়ের জায়গাটাও কিন্তু সোর্স অফ ইনকামটা কিন্তু বাড়তে পারে। মানে এখানে কিন্তু একটা কিন্তু লেনদেন জায়গাটাতে যথেষ্ট ভালো কিন্তু আপনার ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু একটা আয়ের জায়গা বাড়াবে। কোনো বাড়তি দায়িত্ব আপনার কাছে আসতে পারে, কিন্তু সেই দায়িত্বটা সামলে দেওয়ার জন্য আপনার এক্সট্রা কিন্তু টাকাও কিন্তু বেনিফিট কিন্তু পাবেন আপনি। এরকম একটা কিন্তু সম্ভাবনা কিন্তু আসে বিভিন্ন মানে যারা সরকারি কর্মচারীর ক্ষেত্রে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন, এই প্রাইভেট সেক্টরের কাজের জন্য যারা ভেবেছেন যে আমার মনে হয় আর টার্গেটটা হলো না, যারা বিভিন্ন টার্গেট ওরিয়েন্ট জব করেন বা যারা বিভিন্ন রকম সেলসের আছেন বা মার্কেটিংয়ে যারা আছেন, এরকম যারা জব করেন, প্রতিদিন টার্গেট, প্রতিদিন টার্গেট, সপ্তাহের টার্গেট, মাসের টার্গেট, এই নিয়ে একটা আপনার পরিশ্রান্ত বারবার ধরে, তাদের জন্য কিন্তু অত্যন্ত হতাশাময় জীবনযাপন শুরু হলেও যে আবার কিন্তু এই দুটো সপ্তাহ আপনার কিন্তু সেই টার্গেটে কিন্তু হয়ে যাবে বা অ্যাচিভমেন্ট কিন্তু করতে পারবেন। আপনাকে প্রথম ভেবেছিলেন যে এত চাপ বা এত প্রেশার আমার ক্ষেত্রে সম্ভব নয়, চাকরিটা ছেড়ে দেবো, চাকরিটা করবো না আমি ভেবেছিলেন, কিন্তু সেই ভাবনা থেকে একটু সামলে যান। এইবারে কিন্তু আপনার মুখে হাসি ফুটবে, সেখান থেকে একটা ভালো মুনাফা, ভালো ইনসেন্টিভ, ভালো একটা কমিশন কিন্তু আপনি পাবেন। এই চাকরি ক্ষেত্রেও আপনাকে একটা হঠাৎ করে কিন্তু আপনার একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা বা হঠাৎ করে একটা আপনার টার্গেট ফিল আপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। যারা বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা করছেন, যারা বিশেষ করে কোনো লিকুইড দ্রব্য, তরল দ্রব্যে যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। তাদের পেট্রোল, ডিজেল, জল, যে কোনো কিছু হতে পারে, যে কোনো লিকুইড দ্রব্য ব্যবসা যারা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স এই ব্যবসা যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন জুয়েলারি ব্যবসা করছেন বা যারা কোনো ম্যানুফ্যাকচারিং, কোনো জিনিস তৈরি করার ব্যবসা করছেন, যে কোনো জিনিস তৈরি, অর্নামেন্ট তৈরি হতে পারে, খাবার জিনিস তৈরি হতে পারে, যে কোনো কিছু, যারা জুয়েলারি, যারা বিশেষ করে ম্যানুফ্যাকচারিং ইউনিট যারা চালাচ্ছেন তাদের জন্য এই সময় কিন্তু একদম অত্যন্ত সোনায় সোহাগা, তাদের কাছ থেকে কিন্তু টাকা, সেখান থেকে টাকা আসবে। অনেক দিন ধরে আপনার একজন টাকা ডুবিয়ে দিয়েছিল বা দিচ্ছিল না, ভেবেছিলেন যে আপনি ভেবে নিয়েছিলেন যে ওর কাছ থেকে মনে হয় আর টাকাটা ফেরত পাবো না, সেই টাকা কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। সেই টাকা কিন্তু পার্টভাবে আপনাকে যে পার্ট পেমেন্ট কিন্তু হবে বা একটা পাওয়ার একটা রাস্তা আপনার ক্লিয়ার হবে যে আপনি টাকাটা কিন্তু ফিরে পাচ্ছেন। অনেক দিনের হারিয়ে যাওয়া টাকা, অনেক দিনের চলে যাওয়া টাকা, সেই টাকা কিন্তু পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা এই মাসের শেষ সপ্তাহগুলোর মধ্যে কিন্তু অবশ্যই বেশি। যারা কোনো প্রপার্টি অনেক দিন ধরে আপনার একটা প্রপার্টি পড়েছিল, ভাড়া দেবেন বা বিক্রি করবেন এরকম ভাবছিলেন, অনেক দিন ধরে কোনো ভাড়া পাচ্ছিলেন না, তাদের কিন্তু হঠাৎ করে একটা ভাড়া চলে আসা, সেক্ষেত্রে ওটা ভালো একটা আর্থিক একটা কিন্তু ভালো মুনাফা হওয়ার সম্ভাবনা বেশি। বা কোনো সেই প্রপার্টিটা আমরা বিক্রি করার প্ল্যানিং করেছিলেন, সেই প্রপার্টিটা কিন্তু বিক্রি হয়ে যেয়ে টাকা কিন্তু আপনার কাছে আসা উচিত বা বিক্রি হওয়ার কথাবার্তাগুলো ফাইনাল হয়ে পড়ে একটা অ্যাডভান্স টাকা পড়া উচিত বা টোকেন মানি ওটা পেতে পারেন। তো এইভাবে কিন্তু একটা যথেষ্ট কিন্তু যারা প্রপার্টি রিলেটেড থেকে আয় করতে চাইছিলেন তাদের কিন্তু এখান থেকে কিন্তু একটা ভালো সুসংবাদ বলা যায়। যারা বিভিন্ন এগ্রিকালচার রিলেটেড জব বা এগ্রিকালচার রিলেটেড যারা জবগুলো করেন, বিভিন্ন মার্কেটিংয়ের বলুন বা বিভিন্ন কোনো এজেন্সিরই বলুন বা যে কোনো কোম্পানির বলুন, সেই কোম্পানির ক্ষেত্রে যারা এগ্রিকালচার রিলেটেড জব করেন তাদের জন্য কিন্তু সোনায় সোহাগা। এই সময় ব্যবসা কিন্তু খুব ভালো চলবে। যদিও বর্ষাকাল এগ্রিকালচারের জন্য যথেষ্ট একদম তুঙ্গি ব্যবসা, যথেষ্ট ভালো, কিন্তু ওভারঅল আপনার জন্য কিন্তু ভালো চলবে। অন্যান্য রাশিটার লোকেরা কী করছে জানা নেই, কিন্তু আপনার জন্য কিন্তু বিশেষ করে এগ্রিকালচার রিলেটেড যারা ব্যবসা করেন, এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট করেন, ফার্টিলাইজার প্রোডাক্ট করেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আর যারা বিশেষ করে সবথেকে ভালো যাবে কাদের, যারা বিভিন্ন কনস্ট্রাকশনের ব্যবসা বা জমি বাড়ি কেনা বেচার ব্যবসা করছেন, বা যাদের জন্য অনেক কোনো প্রপার্টি কোনো রিয়েল এস্টেটের ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট এই সময় শুভ সময়। বা যারা স্টুডেন্টদের, ছাত্রদের প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করছেন, বা কোনো প্রোডাক্টকে আপনার অর্ডার ডেলিভারি যারা করেন, যারা বিভিন্ন রকম কোনো ট্রান্সপোর্টের কাজ করেন, বা কোনো জায়গা জায়গা থেকে এক জায়গায় মাল পৌঁছে দেওয়ার কাজ করেন, বা কোনো প্যাকেজার্স, মুভার্স বা কোনো ট্রান্সপোর্ট, এই ব্যবসাগুলো অত্যন্ত কিন্তু একটা ভালো ফুলে ফেপে ওঠার সম্ভাবনা অত্যধিক বেশি। একটা বৈবাহিক সূত্র কিন্তু অর্থ আসতে পারে, আপনার স্বামীর সূত্রে একটা টাকা পয়সা পাওয়া বা স্ত্রী সূত্রে একটা টাকা পয়সা পাওয়া, মানে বৈবাহিক সূত্রে কিন্তু একটা টাকা পয়সা কিন্তু ইনকামের জায়গায় কিন্তু যথেষ্ট ভালো। যাদের ম্যারেজ লাইফ নিয়ে একটা কোনো কমপ্লিকেশন, বিভিন্ন ক্ষেত্রে আইনি জটিলতা, আইনি ঝামেলা চলছিল, কোনো কারণে সেই ঝামেলা থেকে টাকা পয়সা পাচ্ছিলেন না বা কোনো মেনটেন্যান্সের টাকা পাচ্ছিলেন না, হঠাৎ করে এই সময় কিন্তু মেনটেন্যান্সের টাকা পাওয়ার একটা অর্ডার আপনার কাছে বেরোবে, সেটা আপনার জন্য পজিটিভ হবে। এরকম একটা ভালো দিক কিন্তু একটা আছে, বা সেক্ষেত্রে একটা কিন্তু ভালো শুভ দিক আছে। এবং যারা বিভিন্ন ফাটকাভাবে টাকা ইনকাম করতে চায়, বা যারা ফাটকাভাবে ইনকাম, যাদের ফাটকা ব্যবসা কোনো করেন, যাদের তাদের লটারি হতে পারে, শেয়ার হতে পারে, কোনো রেস জুয়া হতে পারে, এগুলো থেকে কিন্তু ইনকাম লেভেল কিন্তু যথেষ্ট কিন্তু ভালো। এখান থেকে কিন্তু সোর্স অফ ইনকাম কিন্তু যথেষ্ট ভালো। আপনার হতাশা হয়ে গেছিলেন, অর্থনৈতিক অবস্থাটা খুবই খারাপ, প্রচণ্ড আপনাকে স্ট্রাগল করে করে চলতে হচ্ছিলো, সেই স্ট্রাগলময় লাইফটা কিন্তু এই 15টা দিনে অনেকটা হলেও কিন্তু আপনাকে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ফিরিয়ে দেবে। এই মীন রাশির জাতক বা জাতিকারা, এদের মন বোঝা বড়ই মুশকিল, কারণ এরা অত্যন্ত দোমনা মানসিকতা, ফিকেল মাইন্ডেড মেন্টালিটি হয়। এরা সহজে কোনো কংক্রিট সিদ্ধান্তে পৌঁছাতে পারে না, সবসময় কোনো একটা ডিসিশন মেকিং পাওয়ারটা এদের কম। এই ডিসিশন মেকিং পাওয়ারটাকে ঠিকঠাক করার জন্য এদের জন্মছক দেখার প্রয়োজন আছে। এবং মিথুন রাশির ব্যক্তিরা এরা কি হয়, মানে ইমোশনাল, অত্যন্ত ইমোশনাল। এই ইমোশনাল বশত কোনো একটা কাজ করতে গিয়ে সেখানে কিছু অর্থ লস করে দেওয়া বা অর্থ কোনো কোথাও একটা ক্ষয় হয়ে যাওয়া বা এক্সপেক্টেড তুলনায় আয়টা আপনার কিন্তু ফিরে আসবে না। আপনি অনেকবারই ভুল করেছেন পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে। এই পার্টনারশিপে ব্যবসা আপনার জন্য কিন্তু ভালো নয়। এই পার্টনার ব্যবসা কিন্তু আপনাকে কিন্তু অর্থনৈতিক গ্রাফ লেভেল নিচের দিকে নামাবে, কখনোই উপর দিকে তুলবে না। এই পার্টনারশিপ ব্যবসা থেকে একটু সরে থাকাটাই বেটার হবে, সব থেকে বেটার হবে।
আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বারের লোকেশন জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন astrologer Gour Bhattacharya. Astrologer Gour Bhattacharya search করলে সেখানে দেখুন প্রচুর তথ্য পাবেন। এবং আমার যে ওয়েবসাইট আছে astrogour.com, www.astrogour.com, সেই ওয়েবসাইট থেকেও আপনারা রত্ন কিনলে, অরিজিনাল রত্ন, সার্টিফাইড রত্ন যদি কিনতে যান, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।